হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, একদম ভাইরাল একটা গজ কাপড় দেখবো সার্থ ছোঁয়া থেকে, এবং এটা কিন্তু অল ওভার কাজ করা এবং খুবই গর্জিয়াস। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর মানে সিকোয়েন্সের কাজ দেখাবো এবং জরি সুতার কাজ, ঠিক আছে?
এবং খুবই সুন্দর জরি সুতার কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
ফার্স্ট আমি একটা ফলস দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে বোতল গ্রিন কালার, গ্রিন
এটা হচ্ছে বোটল গ্রিন কালার। দেখেন এটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে। এটাতে কি কি তৈরি করা যাবে ভাইয়া?
জামা, জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন, তারপরে সারারা গারারা অল এভরিথিং করা যাবে।
সবকিছু
গজ কাপড় মানে কোনো ইন্ডিকেট করা নাই, ঠিক আছে আপু?
সবকিছু, তাই না?
যেটা ইচ্ছে সেটা বানাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এগুলোর সাথে কিন্তু ওড়নাও আছে আমাদের, আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি না।
এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না আপনারা নিতে পারবেন এবং এগুলোর সাথে ফলস তো ভাইয়া দিয়েই দেখালো। তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, ফলসও আছে আমাদের কাছে।
দেখেন নাম্বারটা আমাদের ভিডিও শেষে দেওয়া থাকে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে এবং লোকেশনটা আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে দেওয়া থাকে। যতটুকু প্রয়োজন আপনাদের, ঠিক আছে, যতটুকু প্রয়োজন, হ্যাঁ সেট করেও নিতে পারবেন।
এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ সাদা কালার। আপনারা চাইলে আমাদের থেকে 4 পিস করে নিতে পারবেন, জামা, ওড়না, ফলস, পায়জামা একদম সেট করে নিতে পারবেন।
আপনাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনারা এখানে, তাই কেউ মিস করবেন না।
আর এটার প্রাইসও খুবই কম থাকতেছে, ঠিক আছে?
এটার দামটাও কিন্তু খুবই কম থাকবে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু গজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
মাত্র 150 টাকা গজ আপু।
অনলি 150 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে, মাত্র 140, 150।
বছরের শেষে থেকে এরকম অফার পাচ্ছে, ঠিক আছে? বছরের শেষ, হ্যাঁ
দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর এই কালারটা, দেখেন কত সুন্দর, সাদার মধ্যে সিকোয়েন্স করা আছে, মাল্টি সিকোয়েন্স, অনেক সুন্দর একটা ডিজাইন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে। দেখেন আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো সবগুলোই ভাইরাল কালার, যে কালারগুলো অনেক বেশি চলে সেই কালারগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র 150 টাকা গজ।
ঠিক আছে, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এখানে, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার। আর বহর কিন্তু 3 হাত প্লাস, এখান থেকে যেটাই নেবেন 3 হাত প্লাস থাকছে বহর। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
বললিস
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। আপনাদের জন্য দুইভাবেই কিন্তু সবসময় সার্ভিস আছে, আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন এবং যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা এই গজ কাপড়গুলো অর্ডার করতে পারবেন।
এই যে দুটো ডিজাইন।
দেখেন দুইটা ডিজাইন সেম কালারের মধ্যে থাকছে, যার যে ডিজাইনটা লাগবে। সাতোছোয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।